আসসালামু আলাইকুম, আমি মেহের আফরোজ গাজীপুর থেকে বলছি। Afrozs world চ্যানেলে আপনাদেরকে আরও একবার welcome. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো এই যে হুটহাট গরমের মধ্যে হুটহাট বৃষ্টি নামে, কোনো বলা নেই কোয়া নেই, কোনো সংকেত ছাড়াই হঠাৎ হঠাৎ করে। আর এখনও কি বর্ষার সিজন শুরু হয়েছে কিনা জানি না, তবে বৃষ্টি হলে মনে হয় যে তৃষ্ণার্তের গলায় সামান্য একটু পানি পড়েছে, এইরকম অনুভব হয়। প্রচণ্ড গরমের মধ্যে পরিবেশটা অনেকটাই শীতল হয়ে যায়। তবে সমস্যা হচ্ছে বৃষ্টি হলেই আমার এখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে ঘন্টার পর ঘন্টা থাকে না। এতে আমার কিন্তু অনেক বেশি অসুবিধা হয়ে যায়, কারণ আমি খুবই বিদ্যুৎ বিদ্যুৎ নির্ভরশীল মানুষ, সব কিছুই বিদ্যুতের মধ্যে হয়। তো যাই হোক, মাঝে মাঝে বৃষ্টি হলেও কিন্তু ভ্যাবসা গরমটা যায় না। তো এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, সকাল সকাল বললেও ভুল হবে, আসলে সকাল নয়টার পরের ভিডিও। সকাল ভোরে নাস্তা করে সে চলে গিয়েছে তার কাজে, তারপর হচ্ছে ঘুম থেকে উঠে এখন আমি নিজের জন্য নাস্তা রেডি করছি। আর আমি হচ্ছে যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠি, খুবই সিম্পল কোনো নাস্তা করে তারপরে হচ্ছে কাজে শুরু করে দেই। তো আজকে আমি ব্রেড টোস্ট করে নিচ্ছি। টোস্টও না, আমি খুব ইজিলি হচ্ছে জাস্ট ব্রেডগুলোকে ঘি দিয়ে এপাট ওপাট ভালো করে ভেজে নিচ্ছি লালচে করে। এভাবে করে ভেজে নিলে আমার কাছে মনে হয় যে বাটার টোস্টের যে ফিলটা আছে সেরকম লাগে, চা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে এটা। এছাড়াও প্রতিদিন ডিম দিয়ে টোস্ট করা আমার কাছে একটা এক প্রকারের ঝামেলাই মনে হয়, আর প্রতিদিন একই রকমের খাবার খেতে ভালো লাগে না। এভাবে কিন্তু খুবই মজা এটা খেতে। বাসায় যখন ডিম থাকে না তখনও কিন্তু এভাবে আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এটা খুবই ভালো লাগে। তবে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে অনেক ভালো লাগে। আবার ঘিয়ের পরিবর্তে চাইলে বাটারও দেয়া যাবে। তো এই যে আমি এবার নাস্তাটা তৈরি করে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সকালে ঘুমপ্রিয় মানুষরা আসলে ঘুমের খাওয়া দাওয়ার থেকে আমার মনে হয় ঘুমটাই বেশি পছন্দ করে, তো আমার ক্ষেত্রেও সেরকমই। তো এই যে পাউরুটি টোস্টটা করার পর আমি এখানে চা তৈরি করে নিচ্ছি। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন আমি কি পরিমাণ চায়ে আসক্ত।
আর আমার মনে হয় আমার সকল আত্মীয় স্বজনরাই জানে যে আমি কিছু খাই আর না খাই, চাটা আমি খাই। যখন আমি কারো বাসায় যাই আমাকে জিজ্ঞেস করা হয় যে আমি কি খাবো, এটা নিলে সেটা নিলে, আমি বলি যে কোনো কিছুর ঝামেলা করার দরকার নেই, পারলে আমাকে এক কাপ চা খাওয়ান। চায়ের কথা আমি মুখ ফুটেই বলি, কারণ আমার কাছে চা খেলে আলাদা রকমের একটা এনার্জি ফিল হয়, একটা ভালো লাগা কাজ করে। আর চা না খেলে প্রতিটা সকাল থেকে রাত পর্যন্ত সময়টা যতই আমি ঘুমাই আমার ঝিমুনি ঝিমুনি ভাবটা কিন্তু আর যায় না। তো আমি কিন্তু বাসায় একাই চা খাই, সে কিন্তু খুব একটা চা কফির ফ্যান না। মাঝে মাঝে জোর করলে আমার খুশির জন্য দু এক চুমুক খায়, অথবা খুব মাথা ব্যথা করছি এরকম বললে আমি যখন যদি দিই তাহলে খাই, এই আর কি। তো আমি বাসায় একাই খাই, কেউ খাক আর না খাক আমাকে তো খেতেই হবে। তো এই যে এরপর নাস্তাটা সেরে ফেলছি। আর সকালের ঘুমের কারণে আসলে নাস্তা করতে করতেও লেট হয়ে যায়, তখন খুব একটা বেশি নাস্তা খেতে মন চায় না, কারণ দুপুরে দুইটা তিনটের দিকে আবার আমাদের ভাত তো খেতেই হয়। আর আমি বেশিরভাগ সকালবেলাই চা বিস্কিট এইরকম টাইপের নাস্তা দিয়েই নাস্তাটা সারি, আর দুপুরবেলা এরপরে ভারী খাবার খাই। আর সকালে রুটিটা আমার খুবই অপছন্দনীয়, যেটা একেবারে মানে বললে নয়, রুটি আমাকে জোর করেও কেউ খাওয়াতে পারে না। রুটির প্রতি আমার কেন জানি একটা অপছন্দটা কাজ করে, আমার কাছে মনে হয় যে আঠা আঠা একটা জিনিস। যাই হোক, সবার পছন্দ এক না। তো খাওয়া দাওয়া শেষ করে বেসিনের সব কিছু ধোয়ার পর আমি চিন্তা করলাম বেসিনটাকে ভালো করে ক্লিন করে ফেলি। কয়েকদিনের অসুস্থতার কারণে আমার কোনো কিছুই দেখা হয়নি, এসে দেখি যে বেসিনের অবস্থা খারাপ। এই কয়েকদিন আমি অসুস্থ থাকার কারণে বেশিরভাগ সময় ধোয়াধুয়ির কাজগুলো সে করেছে। তো পুরুষ মানুষ অত বেসিন পরিষ্কার করার কথা কি বুঝবে। তা আমি যেভাবে বেসিন ক্লিন করি মাত্র দুই মিনিটও সময় লাগে না, জাস্ট ভিম লিকুইড দিয়ে আমি এই ব্রাশটার সাহায্যে ভালো করে বেসিনটাকে মেজে নেই। অনেকেই হচ্ছে তার জালি বা তার কাটা যেটা দিয়ে আমরা পাতিল মাজি সেই জিনিসটা দিয়ে বেসিন মাজি আমি দেখেছি, এতে কিন্তু হাতের অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়, হাতের আর নখের চামড়া উঠে ভেঙে নখগুলো একবারেই খারাপ অবস্থা হয়ে যায়। আর বেসিন সেরকম ক্লিন হয় কিনা আমি জানি না। তো এই ব্রাশটা আমার ঘরের মানুষই এনে দিয়েছে, কারণ উনি বলছিল যে এই এই ব্রাশ দিয়ে বেসিন ক্লিন করতে ইজি হয়ে যায়। আর আমাদের সামনে যে ড্রয়িং রুমে ডাইনিং রুমের মধ্যে একটা বেসিন আছে, সেটা সে প্রায় টাইমে এই ব্রাশটা দিয়ে ধুয়ে ফেলে। এই যে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বেসিনটা কীরকম চকচক করছে। আর এটা দিয়ে ধুতে কিন্তু মাত্র দুই মিনিট সময় লেগেছে। আমি জাস্ট ভালো করে মেজে নিয়েছি, তারপর পানি ঢেলে দিয়েছি, ব্যাস কোনো কাজ নেই। মানে হাতের স্পর্শ ছাড়া যেটাকে আমি বলি, মানে হাত দিয়ে কষ্ট করে শক্তি প্রয়োগ করে মেজে মেজে নিজের হাত নখ কোনো কিছু নষ্ট করার কোনো ভয় নেই। জাস্ট এই ব্রাশটাই হচ্ছে সব কিছুর উপর নির্ভরশীল আর কি, ব্রাশটার উপরেই সব কিছু নির্ভরশীল। তারপরে হচ্ছে আমি শলা দিয়ে বেসিনের যেই ফাঁকা জায়গাটা আছে এটাকে ভালো করে একটু ক্লিন করে দিচ্ছি, যাতে করে পানি ভালোভাবে যায়। যদিও পানি আমার জমে না, সবসময় আলহামদুলিল্লাহ পানি যায়। এখন ভাবছিলাম যে আমার ওভেনের কর্নারটাকে একটু অন্যরকম একটা লুক দিয়ে একটু যাতে দেখতে ভালো লাগে, তার জন্য আমি খুবই সিম্পল অ্যান্ড খুবই ইজি আর ডিআইওয়াই করে আমার ওভেন লুক কর্নারটাকে একটু সাজিয়ে নিয়েছি। তার জন্য প্রথমেই আমি আমার ঘরে থাকা আনইউজড একটা ওড়না ব্যবহার করছি। আর আমি দেখেছি অনেক জায়গাতেই ওভেনের উপরে কাভার ইউজ করা হয়, আর ইদানিং তো টেবিল রানারের সাথে ম্যাচ করে ওভেনের যে কাভারটা আছে সেটা ইউজ করা হয় ডাইনিং রুমে। তো আমার যেহেতু টেবিল রানারই নেই, সেখানে আর আলাদা করে ওড়না ব্যবহার মানে এটার জন্য আলাদা করে কাভার কিনা এটা তো হাস্যকর। তাই ঘরের যে ওড়নাটা আছে সেটা বিছিয়ে দিয়েছি। এটা বিছিয়ে দেওয়ার পর দেখলাম যে কি অসম্ভব সুন্দর লাগছে ওড়নাটা, আসলে অনেক বেশি সুন্দর। আর আমার কাছে মনে হয়েছে আমি নিজে পরলেও ওড়নাটা আমাকে এত মানাতো না, আমার ওভেনের উপর যতটা মানিয়েছে। তারপরে এই যে একটা বেতের ট্রে রেখে দিয়েছি, এই ট্রেটা আমি দারাজ থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম। তারপরে একটা ছোট্ট আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বাস রেখে দিয়েছি, এই ফ্লাওয়ার বাসটার প্রাইসও মনে হয় একশো পঞ্চাশ টাকাই নিয়েছে দারাজ থেকে নেওয়া। তারপরে এই যে চাখোর মানুষ আমি, প্রচণ্ড চা প্রেমী, তাই একটা চায়ের চায়ের ফটো ফ্রেম লাগিয়ে দিয়েছি। এই ফ্রেমটার প্রাইসও ষাট টাকা নিয়েছিল, দারাজ থেকে নিয়েছি। আর একদম শেষে ফাইনাল লুক হিসেবে রেখে দিয়েছি একটা এলইডি ক্যান্ডেল। তো এই যে এখানে আমি এই ওভেনটা আমার সবচেয়ে বেশি ইউজ করা হয় চা গরম করার ক্ষেত্রেই। সকাল বিকেল দুপুরে আমি চা তৈরি করে দুই চুমুক দুই চুমুক করে খাই, তো সেভাবে আমার চা গরম করা হয়। এই জন্য আমি এটাকে ছোট্ট চা কর্নারও বানিয়ে ফেলেছি বলা চলে। আমি এখানে চা না বানাতে পারলে কী হয়েছে, এখানে কিন্তু চা তো গরম করা যায়, আর এটাই আমার জন্য এনাফ। আর এই যে ঘরের সম্পূর্ণ ঘরটা আসলে একসাথে আমরা আমাদের মনের মতন করে সাজাতে পারি না, তবে ঘরের ছোট ছোট কর্নারগুলোকে অল্প অল্প করে সাজানোর মাধ্যমে কিন্তু একসময় দেখা যায় আমাদের ঘরটা সম্পূর্ণ আমাদের মনের মতন করে সেজে উঠেছে। তো সেভাবেই আমি আমার ওভেন কর্নারটাকে একটা ছোট্ট একটা সিম্পল লুক দেওয়ার চেষ্টা করেছি জিরো বাজেটে। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার ডাইনিং রুমেরও একটা সিম্পল লুক নিয়ে আমি ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই রেসপন্স পেয়েছি। তো আপনারা চাইলে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ডাইনিং রুমের লুক নিয়েও ডাইনিং রুম ট্যুরের এই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখন আমি আপনাদের সাথে খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান বা একটা সহজ জিনিস শেয়ার করব রান্নার। সেটা হচ্ছে গিয়ে রান্না করতে আমরা কম বেশি প্রায় সবাই স্টেনলেস স্টিলের ফ্রাই প্যান ইউজ করি। স্টিলের ফ্রাই প্যানগুলোর মধ্যে কিন্তু তরকারিটা খুব সহজেই লেগে যায় তলানিতে। তো এই যে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এটাকে আমি এখন জাস্ট এক মিনিটের মধ্যে ননস্টিক করে দেখাবো। তার জন্য এই কড়াইটাতে আমি কড়াইটা চুলের উপর বসিয়ে দিয়ে আমি এক মিনিট ভালো করে গরম করে নিয়েছি একদম হাই হিটে। যখন কড়াইটা থেকে ধোঁয়া ওঠা ধোঁয়া বের হচ্ছিল, ঠিক তখন আমি হাত ধুয়ে হাতের মধ্যে যে অবশিষ্ট পানিটা থাকে সেই পানির ছিটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এই যে কড়াইয়ের মধ্যে পানি দেওয়ার সাথে সাথে পানিটা হচ্ছে শিশির বিন্দুর মতন এদিক ওদিক যাওয়া শুরু করবে, ছড়ানো শুরু করবে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। এভাবে কিছুক্ষণ পানি ছড়িয়ে তারপর চারিপাশ থেকে হাতল ধরে পানিটাকে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। তারপর যখন পানিটা শুকিয়ে যাবে তখন জাস্ট একটা ডিম ভাজির পরিমাণ ডিম দিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে ফেলতে হবে। যতটুকু তেল আমরা পরিমাণে রান্নার জন্য লাগবে ততটুকু কিন্তু নয়, জাস্ট একটা ডিম ভাজির পরিমাণ তেল দিলেই এনাফ হবে। তো যখন একটা ডিম ভাজির পরিমাণ তেল দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিব, তারপর এবার আমরা আমাদের পরিমাণ মতো পর্যাপ্ত তেল দিয়ে, তেলটা আর গরম হওয়ার জন্য অপেক্ষা করা লাগবে না, সাথে সাথেই মাছ কিংবা মাংস যেটাই ভাজি করার দিয়ে দিতে পারবেন। আর তেলটা ঠান্ডা থাকা অবস্থায় দিলে আপনার গায়ে তেল ছড়ার বা ছেটার কোনো রকমের ভয় থাকবে না। আর যখন আমরা মাছ কিংবা মাংস ভাজি করি তখন দেখবেন যে দেওয়ার সাথে সাথে খুব জোরে তেল ছিটিয়ে চারিপাশ সহ নিজের গায়েও কিন্তু পড়ার একটা চান্স থাকে যায়। তো এটার জন্য আমি কি করি, যখনই মাছ মাংস দেই, দেওয়ার পর যখন আমি ঢাকনা দিয়ে রেখে দেই, তো যখন আবার ঢাকনাটা তোলার সময় হয়ে যায়, মাছটাকে এপিট ওপিট করে ভাজতে হয় বা মাংসটাকে, ঠিক তখন আমি ইনফ্রারেড কুকার বা চুলাটাকে অফ করে দেই ত্রিশ সেকেন্ড বা এক মিনিট আগে। তো তেলটা হালকা ঠান্ডা হয়ে আসলে তখন ঢাকনাটা উঠালে তখন কিন্তু আর তেল সহজে ছড়ায় না, এতে চারিপাশ যেরকম নোংরা হওয়ার চান্স থাকে না, আর নিজেরও একটা প্রোটেকশান কাজ করে। তো এভাবেই এপিট ওপিট করে আমি সবসময় মাছ মাংস ভাজি করে নেই। আর আপনারা স্ক্রিনে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এই স্টিলের ফ্রাই প্যানটাতে আমি একটু আগে মাছ ভাজি করলাম, একটা মাছও আলহামদুলিল্লাহ ভাঙেনি, সবগুলো কিন্তু একদম আস্ত আস্ত আছে। তো এই পর্যায়ে বলবো যে যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, আমার প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিও দেখেন প্রতিদিন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট একটা লাইক আমাকে আরও বেশি উৎসাহিত করে, অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও তৈরি করতে। আর ইদানিংয়ে আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের রিচ নেই, আসলে রিচ ডাউন হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে অনেকেই আমার ভিডিওতে স্পাম কমেন্ট করে, বন্ধু হবেন বা পাশে আছি, আমার পরিবারে আসবেন, সাবস্ক্রাইব করবেন, স্টে কানেক্ট, এই টাইপের ভিডিওর কমেন্টের কারণে কিন্তু আমার যেরকম ক্ষতি হচ্ছে তারও ক্ষতি হচ্ছে। আর আমি কিন্তু প্রায় ছয় মাস থেকে চ্যানেলে কাজ করছি, খুবই ধৈর্য সহকারে এবার আমি আমার চ্যানেলটার উপরে কাজ করছি, করে যাচ্ছি। তো এই পর্যায়ে এসে যখন আমি হতাশ হয়ে যাই, দেখা যায় যে ভিউজ একশোরও কাছাকাছি যায় না, তখন কিন্তু আসলে আমার মন ভেঙে যায়, আমি হতাশও হয়ে যাই। আর এক্ষেত্রে আমার চ্যানেলের উপর প্রচুর প্রভাব পড়ছে। এই টাইপের কমেন্টের কারণে আমার চ্যানেলের রিচ একদমই ডাউন। আমি যতই মানা করি, যতবারই বলি যে আপনারা দয়া করে এই টাইপের কমেন্ট করবেন না, ততবারই আপনারা হচ্ছে এই টাইপের কমেন্ট করে আমার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করেন। তা আপনাদের এই ধরনের কমেন্ট কিন্তু আমি আপনাদেরকে হেল্প করি না, কারণ করতে পারি না। যখনই আমার এই ধরনের কমেন্ট আমি দেখি সাথে সাথে কমেন্টটা কিন্তু আমি রিমুভ করে দিই, আর এক সেকেন্ড আমার চ্যানেলে আমি এটা রাখি না। এক্ষেত্রে আমি আপনাকে চিনতেও পারি না বা আপনাকে কোনো প্রকার সাহায্য তো করতেই পারি না। তো আমি এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারাই আমার সাথে সংযুক্ত হবেন তারাই আমার কমিউনিটিতে হচ্ছে ইমোজি কমেন্ট করবেন। কোনো প্রকার ইঙ্গিতপূর্ণ কমেন্ট না করাই ভালো, সেটা যেখানেই হোক, কমিউনিটি হোক বা যেখানেই হোক। তো ইমোজি টাইপের কমেন্ট করলে কিন্তু আমি বুঝে বুঝে যাব যে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। আর আমার ভিডিওতে এসে আপনি গঠনমূলক মতামত তো অবশ্যই দিবেন, সাথে আমার কমিউনিটিতে গিয়ে কিছু ইমোজি কমেন্ট করলেই কিন্তু আমি বুঝতে পারবো। অনুগ্রহ করে ভিডিওতে এই ধরনের স্পাম কমেন্ট করে নিজের এবং আমার চ্যানেলের কোনো ক্ষতি করবেন না। তো এই তো আমার দুপুরের রান্না এবং খাওয়া দাওয়া দুটোই শেষ। তারপরে হঠাৎ করে আমার মিষ্টি জাতীয় কিছু খেতে ভীষণ ইচ্ছে করছিল। আর দুপুরে খাওয়ার পর বা রাতে যখনই হোক খাওয়ার পর মিষ্টি খাওয়ার অভ্যেসটা আমাদের ঘরে প্রায় সবারই। তো ভাবলাম যে মাত্র দু মিনিটের মধ্যে কি বানানো যায়, তো ঝটপট আমার মাথায় আইডিয়াও চলে এসেছে। তো আমি হচ্ছে এখানে সুজি তৈরি করতে চলে এসেছিলাম। আর এটা কিন্তু খুবই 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 ইজি একটা ডেজার্ট। আপনারা চাইলে হুট করে মেহমান আসলে ঝাল আইটেমের সাথে মিষ্টি কিছু দিতে চাইলে এটা দিতে পারেন। আর সুজিটা আমি একটু ভিন্ন করে রান্না করি, এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, অন্য রকমের একটা টেস্ট আসে। পাশাপাশি হচ্ছে এটা মেহমানকে দেওয়ার জন্য এভাবে রান্না করলে কিন্তু মেহমানের সামনে সার্ভ করতেও কিন্তু দেখতে সুন্দর লাগে। আর এই তো আমি হচ্ছে সুজিটাকে প্রথম ঘি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর এটা চিনি দিয়েও অল্প কিছুক্ষণ ভেজে তারপর অল্প পরিমাণ দুধ দিয়ে দিয়েছি এখানে প্রায় টু থার্ড কাপের মতন। চুলার আঁচটাকে আমি হাই হিটে দিয়ে তারপর সুজিটাকে আমি জাস্ট দুধটাকে টানিয়ে নিচ্ছি, কারণ অতিরিক্ত বেশি দুধ দিয়ে দিলে সুজিটা নরম হয়ে যাবে, কেমন সেদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত আঠা আঠা লাগবে, খেতে ভালো লাগবে না। তো এই যে আমার সুজি রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকের জন্য আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই কাজ করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।